নমস্কার বন্ধুরা, food point of dipika আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি কচি আমড়ার টক ঝাল মিষ্টি achari amra. তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। achari amra বানানোর জন্য এখানে আমি তিনশো গ্রাম একদম কচি আমড়া নিয়ে নিয়েছি। এইবার আমড়াটাকে কেটে ফিরে আসছি। আমড়াটাকে একটু খোলা রেখে কেটে নিয়েছি আর মাঝখান থেকে এইভাবে দু টুকরো করে নিয়েছি। এইবার গ্যাসের ওপরে একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, খুব সামান্য ধনে, সামান্য মৌরি, দিয়ে দিচ্ছি গোটা জিরে, খুব অল্প পরিমাণে গোটা মেথি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষে। সমস্ত মশলাগুলো আমি কিন্তু সম পরিমাণে নিয়েছি, মেথিটা একটু কম করে নিয়েছি। একটা মশলা আমি তৈরি করে নেব, তার জন্য এটাকে হালকা করে ভেজে নেব। যখনই দেখব এরকম চটপট করে শব্দ উঠছে, তার মানে বুঝতে হবে মশলাটা ভাজা হয়ে গেছে। এইবার একটা প্লেটের মধ্যে নামিয়ে এটাকে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। অপরদিকে একই ফ্রাইং প্যানের মধ্যে এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে আর খুব সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আমড়া। আমড়াটাকে দুই থেকে আড়াই মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজতে ভাজতে দেখা যাবে এর সবুজ রঙটা চেঞ্জ হয়ে হালকা হলুদ রং চলে এসেছে। তখনই বুঝতে হবে আমড়াটা আর বেশি ভাজবার প্রয়োজন নেই, এটা ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে জলের পরিমাণটা কিন্তু খুব অল্প করেই দিয়ে নিতে হবে, না হলে আমড়াটা যেহেতু খুবই নরম তাই জলটা শুকনো করতে গিয়ে আমড়াটা কিন্তু একদমই গলে যাবে। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণ আর হলুদটাকে খুব ভালো করে মিশিয়ে এটাকে নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, এটাকে আমি চাপা দিইনি, চাপা ছাড়াই এটাকে সেদ্ধ করে নিয়েছি। আমড়াটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেব চিনি। এখানে আমি পঞ্চাশ গ্রাম পরিমাণ চিনি ব্যবহার করেছি। তিনশো গ্রাম আমড়ার জন্য এখানে আমি পঞ্চাশ গ্রাম চিনি ব্যবহার করেছি। এর থেকে বেশি চিনি ব্যবহার করার দরকার নেই, এতেই কিন্তু চাটনি টক ঝাল মিষ্টি তৈরি হবে। এইবার একটু রসটাকে কমিয়ে নেব। এইবার যে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাটা এখানে হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম। আরও কিছুটা মশলা আমার রয়ে গেছে। এইবার সব কিছুর সাথে ভালো করে আরও একবার মিশিয়ে নেব।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা সহজভাবে আমি আজকে টক ঝাল মিষ্টি achari আমড়াটা বানিয়ে নিলাম। আপনারাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এইবার চাটনিটাকে আমি একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও দিলে তার আপডেট আপনি পেতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।